আজ আমি আপনাদের নিয়ে যাব দ্বিতীয় দীঘা বা হাওড়া জেলার দীঘাতে। সম্প্রতি এই জায়গাটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়েছে, তাই আজকে আমি দেখতে যাচ্ছি জায়গাটা কেমন। আর এই জায়গাটা কিন্তু আবার পিকনিক স্পটও, মানে অনেকে পিকনিক করে এখানটা। তো এই জায়গাটার নাম হচ্ছে বেনাপুর বিচ, যেটা অবস্থিত বাগনানে। তো এখন আমি আছি সাঁতরাগাছি স্টেশনে। প্রথমে ট্রেন ধরি, যাই বাগনান, তারপর নেবে আপনাদেরকে বলছি। নেমে পড়েছি বাগনান স্টেশনে। ট্রেন আমাদের নাম হলো 4 নম্বর প্ল্যাটফর্মে। এবার আমাদেরকে যেতে হবে ওই দিকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বাইরে বেরিয়ে দেখি কি পাওয়া যায়। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এরকম বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এখানেই দেখতে পাচ্ছেন অনেক ম্যাজিক গাড়ি রয়েছে। তো এখানে এই ম্যাজিক গাড়িগুলোই কিন্তু যাচ্ছে বেনাপুরে। এবার কত কি ভাড়া সেটা আমি জিজ্ঞেস করে আপনাদের জানাচ্ছি। আমি একটা ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি, ভাড়া হচ্ছে 20 টাকা। আমার স্টেশন থেকে ম্যাজিক গাড়ি করে এই বেনাপুর মোড় আসতে লাগলো 38 মিনিট। আমি প্রায় চলেই এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দূরে গাছটা দেখতে পাচ্ছেন, ম্যাজিক গাড়ি আমাকে ওখানে নামালো। ওইখান থেকে এইটুকু আমি হেঁটে আসলাম। হেঁটে এসে দেখুন এইদিকে আর একটা রাস্তা নেমে যাচ্ছে এরকম ঢালের দিকে। এই ঢালের দিকে নেমে গেলেই আমি পেয়ে যাব পিকনিক স্পট। আর অলরেডি মনে হচ্ছে এখানে অনেকেই পিকনিক করছেন, কারণ গান বাজছে আমি বুঝতে পারছি। তো চলুন গিয়ে দেখা যাক। এই হচ্ছে বেনাপুর বিচ। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে। আমি সামনে গেলে আরও ভালো করে আপনাদের দেখাতে পারবো। আর অলরেডি এখানে 3-4টে গ্রুপ আমি যতদূর এখান থেকে দেখতে পাচ্ছি পিকনিক করছে। আর এই হচ্ছে বিচ। চলুন সামনে যাই। এখন সমস্যা হচ্ছে একটাই, পিকনিকের সময় এসছি, চারিদিকে গান বাজছে, এই ভিডিওতে গান চলে আসলে কপিরাইট চলে আসবে, এই একটা সমস্যা। যেহেতু পিকনিকের সময় এসছি কিছু করারও নেই। এইটা একটা বিশাল বড় খেলার মাঠ। আর এখানে দেখুন মাঠের মধ্যে কিন্তু লাইটও লাগানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখুন এখানে কিন্তু লাইটও লাগানো রয়েছে। তো লাইট নিয়েও কোনো সমস্যা হবে না। আর পিকনিক তো মানুষ দিনের বেলায় করবে, সন্ধ্যেবেলা সবাই বাড়ি ফিরে যাবে। আর এখানে অলরেডি অনেকেই খেলাধুলা করছে। আর সামনে হচ্ছে রূপনারায়ণ নদী। আর এই দিকটা গান চলছে, এদিকেও খেলাধুলা চলছে আর গানও চলছে এদিকে। আর এদিকেও অনেকে পিকনিক করছে। এইখানে এই পিকনিক উপলক্ষে মানে এই শীতকালে কিন্তু অনেক অস্থায়ী দোকানও বসেছে। এই সামনেই একটা দোকান দেখতে পাচ্ছি। তো আপনারা যদি টুকটাক জিনিস এখানে কিনে খেতে চান তো কিনে খেতে পারেন। আর আপনারা যদি আপনাদের গাড়ি নিয়ে আসেন, এখানে গাড়ি রাখার কোনো রকম কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বাইক নিয়ে ঘোরাঘুরি করছে। আর এদিকে চার চাকা এসছে অনেক। তো যারা পিকনিক করছে এখানে এরকম গাড়িগুলো রেখেছে, তো গাড়ি রাখা নিয়ে কোনো সমস্যা নেই। এবার সামনে হচ্ছে রূপনারায়ণ নদী, চলুন সামনের দিকে যাই। এই হচ্ছে রূপনারায়ণ নদী। আর এই চরটাই বেনাপুর চর নামে পরিচিত বা দ্বিতীয় দীঘা। আর আমি ভেবেছিলাম এখন একটু হয়তো ফাঁকা ফাঁকা হবে, পিকনিক হয়তো এখনও স্টার্ট হয়নি, কিন্তু আমার ধারণাটা সম্পূর্ণ ভুল। আর এখন প্রচুর পরিমাণে এখানে পিকনিক হচ্ছে, প্রায় 5-7টা গ্রুপ এখানে এসছে পিকনিক করার জন্য। এই জায়গাটা শুধু দেখুন, এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে। আমরা একটু সামনে গিয়ে দেখাই।
ছোট্ট একটা রাস্তা করা রয়েছে ওই সামনের দিকে যাওয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন নদীর চর পড়ে গেছে, মানে এখন যেহেতু ভাটা, তো জোয়ারের সময় হয়তো জল এখানে ভর্তি হয়ে যায়। আর এখানে দেখুন, এখানে দুটো নৌকা রাখা রয়েছে, এইদিকেও দুটো নৌকা রাখা রয়েছে। আর এখানটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। জোয়ারের সময় এই জায়গাটা হয়তো জলে ভর্তি হয়ে যায়। আপনারা এখানে অনেকগুলো স্পটে পিকনিক করতে পারেন। এই জায়গাটা তো পিকনিক করতে পারেন, মানে এই যে জায়গাটা দেখালাম জল রয়েছে, একটুখানি খাল মতো রয়েছে, এর ওপরও পিকনিক করতে পারেন। আবার এই জায়গাটাতেও পিকনিক করতে পারেন। আবার প্রথমে যেটা দেখালাম সবাই যেখানে পিকনিক করছে, এই জায়গাটাতেও আপনারা পিকনিক করতে পারেন। এইবার আপনাদেরকে একটু এই পাশটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দিকটায় যাবো না, এই দিকে যাওয়া যাবে না, মানে যাওয়া যাবে, মানে ওই সেই দূরে দেখুন, দূরে অনেকে পার হচ্ছে দেখুন, মানে জল রয়েছে, জলটা টপকে ওইদিকে যেতে হচ্ছে, সেই জন্য এইদিকে আমি আর যাবো না। আপনাদের একটু এই দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। আমি এতক্ষণ ছিলাম ওইদিকে, ওই দিক থেকে এইদিকে চলে এলাম। এদিকের জায়গাটাও দেখুন, এদিকের জায়গাটাও অনেকটা বড়। এখানে পিকনিক করার জন্য অনেক স্পট পেয়ে যাবেন, যেখানে ইচ্ছা আপনারা চাইলে করতে পারেন। আর এইখান থেকে দেখুন এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এই যে সামনে একটা নৌকা রাখা রয়েছে, এই যে হালকা হালকা জল যাচ্ছে এখান দিয়ে। আর এই সামনে রূপনারায়ণ নদী, খুব সুন্দর দেখতে লাগছে। অনেক তো পিকনিক স্পটে আপনারা পিকনিক করেছেন, এইবারে চলে আসুন এই বেনাপুর পিকনিক স্পটে। এই জায়গাটা একেবারে নতুন, আর পিকনিক করে যান। পিকনিক করে যাওয়ার পর এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি তো এখানে ভিডিও করতে এসেছি, আমার আর কি মজা। এখানে যারা পিকনিক করছে তারা কত রকমের মজা করছে, কেউ খেলছে, কেউ রিল বানাচ্ছে। আর এই যে জায়গা দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে, এই জায়গাটা কিন্তু প্রচুর গান চলছে, সেই জন্য আমি আর ওই জায়গায় যাইনি, এই জায়গা থেকে ভিডিও করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো জায়গাটা। আমি তো এই জায়গাটায় যাবো না বললাম, কিন্তু চাইলে আপনারা যেতে পারেন এই জায়গাটা, সেই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিই আপনারা কোন দিক দিয়ে যাবেন। আমি ছিলাম সেই দূরে যেখানে কিছু মানুষজন দেখতে পাচ্ছেন, ওই জায়গা থেকে আমি এই জায়গাটা দেখিয়েছিলাম আপনাদেরকে। তারপরে আমি এসছি এই দিকে, এই দিক দিয়ে সোজা এরম চলে আসবেন। চলে আসার পর দেখুন এইখানে এই যে খালটা রয়েছে, খাল মতো রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখুন এইখানে জলটা কিন্তু অনেকটা সরু হয়ে গেছে। তো এই সরু জায়গাটা দিয়ে টপকে কিন্তু আপনারা ওই দিকে যেতে পারেন। তো ওইদিকে সেরকম কেউ পিকনিক করছে না, দু তিনটে গ্রুপ ওইদিকে রয়েছে, ম্যাক্সিমাম কিন্তু সবাই এইদিকেই রয়েছে। আর এই দিকটায় দেখুন, এদিকে কিছু মানুষের বাড়িঘরদোর রয়েছে, এদিকেও রয়েছে, ওইদিকেও কিছু মানুষের বাড়িঘরদোর রয়েছে। জায়গাটা কিন্তু পুরোটাই গ্রাম গ্রাম সাইড। আর সূর্যাস্তের সময় এই যে দেখুন মাথার ওপর সূর্য রয়েছে, সূর্যাস্তের সময় কিন্তু এই জায়গাটা আরও অপূর্ব দেখতে লাগে। আপনারা যদি সন্ধ্যা অবধি এখানে থাকেন তাহলে সূর্যাস্তের যে দৃশ্যটা সেটা উপভোগ করতে পারবেন। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, কিরমভাবে লোক পার হচ্ছে দেখুন না, এখানে কিছু লোক পার হচ্ছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। এই দেখুন এরমভাবে আপনাদের কিন্তু জল ডিঙিয়ে এপার ওপার করতে হবে। আপনাদের জন্য আমি এখানে আরও একটা ইনফরমেশান খোঁজার চেষ্টা করছি, যেটা হলো কি না টয়লেটের ব্যবস্থা। ছেলেদের টয়লেট নিয়ে তো কোনো সমস্যা নেই, তো মেয়েদের টয়লেটের ব্যবস্থা আছে কি না সেটা একটু আমি দেখার চেষ্টা করছি। তো যদি পাই তা সেটাও আপনাদেরকে জানাবো, আর যদি না পাই সেটাও আপনাদেরকে জানাবো।
আপনারা যেখান দিয়ে বেনাপুর বিচে ঢুকছেন, মানে প্রথমে যে জায়গাটা দেখালাম, এই যে ঢাল মতো জায়গাটা, এখান দিয়ে সবাই আসছে, মানে আপনারা এখান দিয়ে ঢুকবেন। ঢুকে এদিক দিয়ে আসার পরেই এই ডান দিকে দেখুন এখানে একটা টয়লেট রয়েছে, কিন্তু এই মুহূর্তে জল নেই। আমি একজনকে জিজ্ঞেস করলাম, এখানে জলের কোনো ব্যবস্থা নেই, মানে ছিল পাইপ এখন ফেটে গেছে, তারপর থেকে সারানো হয়নি। এমনি টয়লেট আছে কিন্তু জলের ব্যবস্থা নেই, এটা একটু আপনারা মাথায় রাখবেন। এইবার আমাকে একটা কথা বলুন, আপনাদের থেকে ফিডব্যাক চাইছি। তো এই জায়গাটাকে সবাই বলে দ্বিতীয় দীঘা, মানে এই বেনাপুর বিচটাকে সবাই বলে দ্বিতীয় দীঘা। আপনাদের তো ভিডিওতে দেখালাম এই জায়গাটা, তো আপনাদের কি মনে হলো এই জায়গাটা দ্বিতীয় দীঘা? তো যদি মনে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, আর না মনে হলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর এই বেনাপুর বিচটা কি আপনাদের নেক্সট পিকনিক স্পট হিসাবে চয়েস হতে চলেছে, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। এইখানে চারিদিকে প্রচুর পরিমাণে গান চলছে, সেই জন্য আমি সামনাসামনি গিয়ে ভিডিও করতে পারছি না। যেমন দেখুন এইদিকেও একটা গান চলছে, এইখানে একটা গান চলছে, আবার এই পাশেও একটা গান চলছে। আপনারা যদি এরকম সিজনে পিকনিক করতে আসেন, কোন গানটা শুনবেন আর কোন গানটা শুনবেন না নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। তবে এই জায়গাটা সম্বন্ধে যদি আমি নিজে কোনো ফিডব্যাক দিই তাহলে বলবো এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। অনেক তো চেনাশোনা জায়গায় পিকনিক করেছি এদিক ওদিক, তো এবার একটা অচেনা জায়গায় পিকনিক করে দেখা যাক কেমন লাগে। তো জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, অনেক বড় জায়গা, প্রচুর লোক এখানে আসতে পারে পিকনিক করার জন্য, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই ভিডিওটা দেখার পর আপনাদের মধ্যে কারা কারা এই জায়গাটা পিকনিক করার জন্য অলরেডি চয়েস করে ফেললেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে বা পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।